আসসালামু আলাইকুম, Hair Fashion international পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের মাঝে। আর প্রথমেই একটা ফটো দেখানো হয়েছে। এটা দেখানোর উদ্দেশ্যটা আসলে মানুষের নর্মালি স্বপ্ন যেটা থাকে, প্রথমে হেয়ার রিপ্লেসমেন্ট করে কোনো একটা সময় হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন। আর ভাইয়া প্রথমেই হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়েছিলেন, সেটার একটা ফটো দেখাইলাম। আসলে আলটিমেটলি ওনার রেজাল্ট আসেনি, যার জন্যই হচ্ছে উনি আবার হেয়ার উইক লাগানোর সিদ্ধান্ত নিলেন। আর এটা ক্লিপ সিস্টেম করলাম, এটা যখন ইচ্ছা পড়বে, যখন ইচ্ছা খুলে রাখবে। ভাইয়ার প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো লাগছিল হেয়ার ট্রান্সপ্লান্ট করাইতে। আসলে ওটা উনি যে কাঙ্ক্ষিত রেজাল্টটা চাচ্ছিলেন, ওনার হচ্ছে মোটামুটি হাই ভলিউম ঘন চুল পছন্দ। আর আপনারা জানেন যে হেয়ার ট্রান্সপ্লান্টে আসলে ওই ফ্যাসিলিটিটা আসলে নাই, ওটাতে চুল হয় কিন্তু খুবই পাতলা, যেটা বোঝাই যায় যে টাক। যাই হোক, এই যে ভাইয়ের যে কাজটি করতেছি এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা ছিল, কারণ প্রিভিয়াস যে ভিডিওগুলো আমরা করেছিলাম ভাই ওই সেমটা করতে চাচ্ছেন। এটা এখন ডিসকাউন্ট দিয়ে চার হাজার সরি নয় হাজার চারশো পঞ্চাশ টাকায় করলেন। আর ভাই একটু বড় রাখছে, ভাইয়ের বড় রেখে ঘন ফুলায় রাখতে পছন্দ, যার জন্য স্টাইল ব্যাকব্রাশ স্টাইলটা করে নিলেন। আপনাদের যার যে স্টাইল পছন্দ করে নিতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে। আমার অফিস ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটে দুয়ে। আপনারা যখন আসবেন অবশ্যই আমার নাম্বার একটা কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে যেটা হবে ফার্মগেট এসে কল করলে যে কোনো জায়গা থেকে ফার্মগেট নেমে আমাকে কল করলে আমার লোক যে আপনার রিসিভ করে নিয়ে আসবে। আর পাশের চুলটা একটু বড় করে আসবেন, তাহলে আমরা আপনার ইচ্ছা মতো যে কোনো কাটিং করে দিতে পারবো। দেখেন ভাইয়ের আউটলুকটা দেখানো হচ্ছে। ভাই আসলে এই টাইপের কাট চাচ্ছিলেন, যার জন্য সেইভাবে করে দিছি। আর এটা আসলে ওনার ট্রান্সপ্লান্ট চুলে কখনোই সম্ভব না। দেখুন চারপাশ থেকে কোনো সাইড থেকে আসলে বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই, আমরা ওইভাবে নিখুঁতভাবে কাজ করে দিই। তো আসলে কাস্টমাররা হ্যাপি করতে পারলে নিজেদেরও ভালো লাগে। তো ওকে, ঠিক আছে, ধন্যবাদ। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।